নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদম সাধারণ একটা রান্না। এটা তো প্রায় সকলেই বানাতে পারেন, তবুও আজ আমি দেখাচ্ছি আমি কিভাবে খুব সহজেই এটা বানিয়ে ফেলি। হাঁসের ডিমের এই ডিম আলুর ডালনা খেতে কিন্তু দুর্দান্ত হয়, একদম মাংসের স্বাদকেও হার মানায়। তো এটা বানানোর জন্য আমি নিয়েছিলাম 5টা হাঁসের ডিম আর মাঝারি সাইজের অর্ধেক করে কাটা আলু, আর নিয়েছিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। নিয়েছিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছিলাম 3টে ফাটানো এলাচ, 2 টুকরো দারচিনি, হাফ চামচেরও কম গোটা জিরে আর দুটো তেজপাতা। নিয়েছিলাম একটা বড় সাইজের টমেটোর পেস্ট। প্রথমে আমি ডিম এবং আলুগুলো সিদ্ধ করে নেব। ডিমগুলো সিদ্ধ হতে দেওয়ার সময় আমি বাটির জলে অল্প নুন আর একটু পাতিলেবুর রস দেব। ডিম সিদ্ধ হওয়ার পর ছাড়ানোর সময় অনেক ক্ষেত্রে হাঁসের ডিমের খোসা ভালো করে ছাড়তে চায় না, একটু লেবুর রস দিলে খোসাগুলো বেশ সুন্দরভাবে ছেড়ে যায়। ডিম সিদ্ধ হওয়ার পর 10 মিনিট মতো গরম জলেই রেখেছিলাম, এতে করে হাফ বয়েল হওয়ার ভয়টা থাকে না। এরপর ডিমগুলো ঠান্ডা জলে তুলে আস্তে আস্তে খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন খোসাগুলো কি সুন্দর উঠে গেছে। এবার ডিমের গাটাকে একটু করে চিঁড়ে নেব। তারপর সামান্য একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ি দিয়ে ডিমগুলো ভালো করে মাখিয়ে নেব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে একে একে ডিমগুলো দিয়ে বেশ লালচে করে ভেজে তুলে নেব। অন্যদিকে আলুগুলোও সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলোও তেলে দিয়ে অল্প নুন হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে নেব। আলু তুলে নেওয়ার পর কড়াইয়ে আরও 2 চামচ মতো একটু তেল যোগ করে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়ন ভাজা হয়ে এলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি রং হওয়া পর্যন্ত ভাজবো। অল্প সামান্য চিনি দিলাম, এতে ঝোলের রঙটা বেশ সুন্দর হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন বাদামি রং হয়ে আসবে, রসুন আর আদা বাটাটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব মশলাগুলো। মশলা দিয়ে নাড়াচাড়া করে দেব স্বাদ মতো নুন আর টমেটোর পেস্ট। নুন দেবার পর নাড়াচাড়া করলে মশলা অনেকটাই সফট হয়ে আসবে। মিডিয়াম আঁচে মশলা কষতে থাকবো। মশলা ভালো মতো কষা হয়ে এলে দিয়ে দেব ডিম আর আলুগুলো।
আলু আর ডিম দেবার পর আরও 5 মিনিট মতো ভালো করে কষিয়ে গরম জল যোগ করব। জলটা নিজেদের সুবিধা বুঝে দেবেন, মানে যতটা ঝোলের প্রয়োজন। আমি এখানে বড় গ্লাসের 2 গ্লাস মতো জল দিয়েছি। জলটা গরম জল দিলে ঝোলের রঙটা কেটে যায় না। জল দেওয়ার পর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতো লো ফ্লেমে ফুটিয়ে গ্যাস বন্ধ করে আরও কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দেখাচ্ছি ঝোলটা কতটা দেখতে সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়।